যে একটা সম্মানিত জায়গা সচিবালয়, সারা বাংলাদেশের স্থান, এই জায়গার মাঝে তারা আগুন দিচ্ছে। তারা স্বাধীন, দুইবার স্বাধীন হয়েছে বাংলাদেশ, তারপর স্বাধীন করে এই একটা সম্মানিত জায়গায় তারা আগুন কেন দিল? তারা বাংলাদেশের শান্তি থাকতে দিত না। তারা চাই বাংলাদেশের ধ্বংস করার জন্য, বাংলাদেশের জনগণকে বৃত্তান্ত করার জন্য। এই বাংলাদেশকে তারা শান্তি থাকতে কোনোভাবেই দিত না। তারা পাই তারা করতেছে যে এই দেশটা কেমনে হন্ড হন্ড করন যা, কিন্তু তার আশা কোনোদিনও পূরণ হইব না। কারণ কি, মানুষ বাংলাদেশ বুঝতেছে যে বাংলাদেশে তারা পাইতে করতেছে, তারা প্রত্যেকটা মানুষ তারা চিহ্নিত করবে এবং যতই তোমরা আগুন টাগুন লাগাও কিছুই করতে পারবে না, এই আগুনে তোমরাই পুড়বা। তাই বলতে চাই, ভালো হয়ে যাও, এই আগুন টাগুন দিয়ে খেললো না, আর এই দেশের মানুষ অশান্তি সৃষ্টি করো না। কেন তোমরা এই জায়গায় আগুন দিলা? তোমরা কি করতে চাও? তোমরা মনে করছো আগুন টাগুন দিলে বাংলাদেশের মানুষ বুঝবো যে যে কোনো ভাবে এটা চিহ্নিত করতে পারবে না। দুইবার রক্ত রঞ্জিত হয়ে এই দেশ স্বাধীন হয়েছে, আর তোমরা যাই করো কোনো লাভ হবে না, মানুষ আর ডরাইতো না, মানুষের মন ইস্পাত হয়ে গেছে। তোমরা যতই কিছু করো কোনো লাভ হবে না, তোমরা ভালো হয়ে যাও গা। আমার এক কথাই, যারাই পাই তারা তারা করতেছো, তোমরা ভালো হয়ে যাও, এই দেশকে আর বৃত্তান্ত সৃষ্টি করো না। তো তোমরা যেখানে থাকো তোমরা সার পাইতা না, ধইরা ধইরা আইন না জেল হাজতে বলুন, তোমরা ভালো হয়ে যাও। আমার এক কথা।
তোমার নাম কি মামা?
আমার পাগলা, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া,
তুমি কি রিক্সা চালাও?
আমি রিক্সা চালাই একাশ একুশ বছর ধইরা।